তো হে গাইস, গুড মর্নিং। আর দেখো আজকে সকাল সকাল চলে গেছিলাম বাজারে। আর বাজারেতে তো জানোই আজকে রবিবার, মানে সবার বাড়িতে স্পেশাল, তো আমাদেরও স্পেশাল। আর একটু নিয়ে এসেছি আজকে মাছ, মাংস সব কিছু নিয়ে এসেছি। সারা সপ্তাহ আর টুকিটাকি বাজার নিয়ে এসেছি। তো চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আগে দেখাবো তোমাদেরকে মাছটা, মাছটা একটা করে খুলবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো আগে মাছটা দেখে নাও। তো চলো বন্ধুরা, আজকে মাছগুলো আগে মাছগুলো ঢেলে ঢেলে নিলাম। তো এই যে দেখো মাছ, ঠিক আছে, এটা হচ্ছে মাছ। আর এই মাছের তেলটা মানে আমরা গোটা মাছ কিনেছি, তো ওই জন্য এটা দিয়েছে দেখো। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু বিশাল বড় বড়, মানে মালাইকারি বা তুমি এঁচোড় দিয়েও খেতে পারবে। আর এই যে হচ্ছে আমাদের চিকেন, মানে আমাদের চিকেন মানে আমার আর আমার মেয়ের, মানে আমি একটু চিকেনটাই বেশি ভালোবাসি মাছের থেকে, কিন্তু মাছও ভালোই বাসি সেটা না। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা কি মাছ আমি নাম ভুলে গেছি, তো তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও এটা কি মাছ, ঠিক আছে। তো এটা তো চলে গেল মাছ, এবার দেখাবো সবজি। তো এই যে কচুরলতি, কে কে ভালোবাসো বলবে। আর হচ্ছে আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে গাঠি কচু, ঠিক আছে। আর আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে গরমের সবার নিশ্চয়ই খুব প্রিয় এঁচোড়। তো একদিনে এত কিছু করবো না, এটা জাস্ট সারা সপ্তাহের বাজার কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।